আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে একটি ঘাসের জমি, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এটা প্রায় তিনটি বছর হয়ে গিয়েছে আমরা এখানে চাষ করেছি, এখনও বারবার কাটতেছি ঘাস, আবার বারবার পুনরায় বাম্পার ফলন পাচ্ছি। এই ঘাসটার বৈশিষ্ট্য হচ্ছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, নরম রসালো মিষ্টির স্বাদযুক্ত অতিরিক্ত পাতা বিশিষ্ট ঘাস। সারা বিশ্ব জুড়ে যত ঘাস রয়েছে সবচাইতে বেশি পাতা বিশিষ্ট, নরম এবং মিষ্টি স্বাদযুক্ত এই হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আমি বলতে পারি গ্যারান্টি সহকারে এই ঘাসটা যদিও উচ্চতায় ছোট হয়, কাঁচা ঘাসের যোগানের জন্য এই ঘাসটা শতভাগ ভূমিকা পালন করে। আপনার গাভীর দুধ বৃদ্ধিতে এই ঘাসটা খুবই কার্যকর ভূমিকা পালন করে থাকে। বিশেষ করে যারা ছাগল গারল পালন করেন তাদের জন্য এই ঘাসটাই চাষ করতে হবে। অন্যান্য ঘাস ছাগল বা গারল ভালোভাবে পছন্দ করে থাকে না। সেজন্য বলতে চাই ছাগলের খাম ভেড়ার খামারি যারা, গারলের খামারি যারা এবং কি যারা গাভী পালন করবেন দুধ প্রোডাকশনের জন্য, তাদের জন্য ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা অতি জরুরি এবং চাষ করা তাদের জন্য একান্তই দায়িত্ব আমি মনে করি। কারণ আমরা যত প্রকার প্রায় পাঁচ থেকে সাতটা ধরনের ঘাস চাষ করে থাকি, তার ভিতরে সবচাইতে বেশি হাই পোটেনশিয়াল এবং আপনার পাতাযুক্ত ঘাস হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক আপনারা চাইলে আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারবেন। যদিও ঘাসটি উচ্চতায় সর্বোচ্চ ছয় ফিট হয়ে থাকে, কিন্তু আপনার পরিপূর্ণ পাতা থাকে, প্রোটিন থাকে চার থেকে পাঁচ ফিটের ভিতরেই, তখনই আপনারা ঘাসগুলা কেটে গবাদি পশুকে খাওয়াবেন। আর ওই পাশে দেখতেছেন পরিপক্ক কাটিং কাটা হচ্ছে। আমি ইতিপূর্বে বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে কিছু অর্ডার নিয়েছি, সেই অর্ডারগুলো কমপ্লিট করার জন্য আজকে সরাসরি ঘাসের জমিতে আসা এবং ঘাসগুলো আপনাদের ঘাসগুলোর আপডেট তথ্য আপনাদের মাঝে শেয়ার করতেছি। দর্শক কোনো রকম এডিটিং নেই, আপনারা চাইলে পরিপক্ক কাটিং সংগ্রহ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। বাংলাদেশের সর্বস্তরে আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে উন্নত জাতের ঘাসের কাটিং আর প্রেরণ করে থাকি। যার যতটুকু প্রয়োজন আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। সকলকে ধন্যবাদ।